নমস্কার লক্ষ্মীপুর টাইমস এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম খবর পড়ছি প্রণীতা দাস ফুলের তলে সংবর্ধনার জোয়ারে ভাসলেন ইন্টারন্যাশনাল ক্লাইমেট অ্যাক্টিভিটিসের দূত মিস লিসিপ্রিয়া কাঙ্গুজাম ফুলের তল রুরেল ডেভেলপমেন্ট কমিটি ও ওমেন অ্যাকশন কমিটি অফ ভিলেজ প্রোটেকশনের যৌথ ব্যবস্থাপনায় মঙ্গলবার ফুলের তোল নয়া গ্রামে একটি মণ্ডপে এক সম্বর্ধনা ও ক্লাইমেট সচেতনতা সভার আয়োজন করা হয় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাত্র বারো বছর বয়সের কিশোরী তথা ইন্টারন্যাশনাল ক্লাইমেট অ্যাক্টিভিস্টের দূত লিসিপ্রিয়া কাঙ্গুজাম তাছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত অতিরিক্ত জেলা শাসক শান্তি সিংহ ফুলেরতল রুরাল ডেভেলপমেন্ট কমিটির সভাপতি এইনাম বীরমণি সিংহ লক্ষ্মীপুর পৌরসভার চেয়ারম্যান মৃণাল কান্তি দাস খুনো ময়রা পাইপি লুপের মিনা কুমারী দেবী অথাইবা নিং লুপ লক্ষ্মীপুর কমিটির আর কে সানাহাল সিংহ ওমেন অ্যাকশন কমিটি অফ ভিলেজ প্রোটেকশনের সভানেত্রী সুনীতা দেবীসহ অন্যান্যরা প্রথমে আয়োজক কমিটির পক্ষ থেকে উত্তরীয় দিয়ে অতিথিদের বরণ করা হয় তারপর প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন অনুষ্ঠানের সবার নয়নমণি বারো বছরের কিশোরী মিস লিসিপ্রিয়া কাঙ্গুজাম আয়োজক কমিটির পক্ষ থেকে তার হাতে মানপত্র পাঠ করে তুলে দেওয়া হয় পাশাপাশি একের পর বিভিন্ন অনুষ্ঠানের পক্ষ থেকে তাকে সম্বর্ধনা দেওয়া হয় তারপর ইন্টারন্যাশনাল ক্লাইমেট নিয়ে দীর্ঘ এক ঘন্টা সচেতনতামূলক বক্তব্য রাখেন তিনি উল্লেখ্য যে মাত্র বারো বছর বয়সে ভারতের বাহিরে অন্যান্য দেশ থেকে আমন্ত্রণ পেয়ে বেশ কয়েকটি দেশে তিনি ক্লাইমেট সচেতনতা সভায় বক্তব্য রেখে সুনাম অর্জন করেছেন

আইন আগে এইরগেইজেসাইল মূমেন্টার্ড তোরি আগ একভিটি ম্যাখি ফর মে আপ এই সোসল মেডিয়ার এই মানে খুব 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 কোম্পানি কনফ্রেন্সে

အဲခီကူချာက8 8ညပြီတဲ့အခုဒီမှာဘောတောကမိကောเออတဘီအခွင့်ထားကနာဖိဖတ်ကနေလိုနေပါဆယ်နာကတော့ခီကူချာ5ညနာအဲ့ဒါတဘီပါတောင်းကြပါဦးထားကိက point 2တက်တယ်ကူန်ဟာလည်းဘတ်ကိုတော့တက်တယ်လို့လည်းအဲ့ဒါကတိကျရောပြော်နေဦးချာအရရှိကနေကနာအဲ့ဒီ point ကလည်း English